Hello viewers, once again welcome to our channel The Nomadic Duo SuNeha. আজকে ছোট্ট করে একটা পুরীর ভ্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সকলের জন্য। আশা করি তোমাদের ভালো লাগবে। Keep supporting us. আমরা প্রায় প্রতি বছরই পুরী যাই, কিন্তু সামহাউ দু হাজার চব্বিশে কোনো কারণে সেই সুযোগটা হয়ে ওঠেনি। এবারেও বিভিন্ন রকম পারিবারিক চাপ, কাজের চাপ এবং শারীরিক অসুস্থতা এইসবের কারণে হবে কিনা বুঝতে পারছিলাম না। বছরের শুরু থেকেই মনটা কেমন পুরী পুরী করছিল। তো সবার দেখলাম হচ্ছে না, মারও শরীরটা ভালো নেই, নেহার শরীরটা ভালো নেই। তো বাবাকে বলতে বাবা হঠাৎ করে বললো, চ একদিনের জন্য তো যাওয়া যেতেই পারে। তো হঠাৎ করে প্ল্যান করে তৎকালে টিকিট কেটে আমি আর বাবা চলে গেলাম পুরী। জাস্ট মাত্র দুরাত্রির কাটিয়ে ফিরে এলাম, কিন্তু তার মধ্যেই ওই যে ওইটুকু আনন্দ পুরী যাওয়ার, সেটা তোমাদের সকলের সঙ্গে এখন শেয়ার করে নেব, দেখতে থাকো। আমাদের যাওয়ার কথা ছিল চোদ্দো তারিখ সকালে বন্দে ভারতে, সেই মতো তৎকালে টিকিট কাটবো প্ল্যান করেই রেখেছিলাম, কিন্তু তেরো তারিখ একটা এক্সট্রা ছুটি পেয়ে যাওয়ায় বারো তারিখই তৎকালে তেরো তারিখ সন্ধেবেলার one eight four zero nine Jagannath এক্সপ্রেসে টিকিট কেটে ফেললাম আমার আর বাবার জন্য। তারপর যথারীতি বিকাল সাড়ে চারটে পাঁচটা নাগাদ বাড়ি থেকে রওনা দিলাম শালিমার স্টেশনের উদ্দেশ্যে।
আমাদের train one eight four zero nine Jagannath express ছটা পঞ্চান্ন মিনিটে ছাড়বে শালিমার থেকে। তো আমরা এখন বেহালা দিয়ে যাচ্ছি, রাস্তায় একটু জ্যামও আছে, দেখা যাক কখন পৌঁছই। এখন প্রায় সাড়ে পাঁচটা পঁয়ত্রিশ বাজে, তো আশা করছি পৌঁছে যাবো তাড়াতাড়ি।
যথাসময় শালিমার স্টেশনে পৌঁছে দেখলাম যে প্ল্যাটফর্ম নাম্বার দুইতে আমাদের ট্রেন দিয়ে দিয়েছে। তো টুকটাক কিছু খাবার দাবার কেনাকাটা করে আমরা ওভারব্রিজ পেরিয়ে চললাম প্ল্যাটফর্ম নাম্বার দুইয়ের উদ্দেশ্যে।
পৌঁছে গেছি। আমাদের train one eight four zero nine Jagannath express দিয়ে দিয়েছে প্ল্যাটফর্ম নাম্বার দুইতে। এবার আমরা উঠে যাব ট্রেনে।
প্রসঙ্গত উল্লেখ্য, পুরী রুটে হাওড়া থেকে বা শালিমার থেকে বা সাঁতরাগাছি থেকে যেই সমস্ত ট্রেনগুলো চলাচল করে তার বেশিরভাগই এখন এলএইচবি রেক হয়ে গেছে, কিন্তু এই শ্রী জগন্নাথ এক্সপ্রেস এখনও আইসিএফ রেক চলছে। তো আমি কয়েকজন রেলকর্মীর সাথে কথা বলে যা জানতে পারলাম, আগামী ফেব্রুয়ারির বাইশ তারিখ থেকে সম্ভবত এটি এলএইচবি কোচে রূপান্তরিত হতে চলেছে, যেটা নিঃসন্দেহে একটা সুখবর। ট্রেন ছাড়লো ছটা পঞ্চান্ন, একদম রাইট টাইমে। তারপর মোটামুটি আটটা সাড়ে আটটা নাগাদ টুকটাক খাওয়া দাওয়া করে আমরা শুয়ে পড়লাম। আর পরের দিন সকালে চারটে পঁয়ত্রিশে পুরী ঢোকার কথা, ট্রেন কিন্তু বিফোর টাইমেই ঢুকে গেছিলো পুরীতে। আমরা চারটে পনেরো নাগাদ পুরী পৌঁছে গেলাম। পুরী পৌঁছে স্টেশন থেকে বেরিয়ে অটোর জন্য দরদাম করতে করতেই অনেকটা সময় চলে গেল, কারণ সকালবেলা একটুখানি অটোওয়ালারা ভাড়া বেশি হাঁকে, কিন্তু এখানে যেটা সমস্যা যে হোটেল স্টেশন থেকে মাত্র দু কিলোমিটার, সেটার জন্য তিনশো কুড়ি টাকা চাইছিল। যাই হোক, শেষ পর্যন্ত একজন রিক্সাওয়ালাকে পেলাম, তো তার সাথে কথা বলে তিনি একবারই বললেন দেড়শো টাকা। তো আমি বললাম ঠিক আছে দাদা, কোনো প্রবলেম নেই, চলুন। তো আস্তে আস্তে আমরা রওনা দিলাম আমাদের হোটেলের দিকে।
এখন বাজে ভোর চারটে পঞ্চাশ আমরা পুরী স্টেশনে পৌঁছে গেছি। পুরীর সব থেকে বড় মানে কি বলবো, আমি এত বছর আসছি, এই নিয়ে আমার প্রায় ছাব্বিশ সাতাশ বার পুরী হচ্ছে। তো সব থেকে বড় এই ঝামেলা এখানকার এই অটোওয়ালাদের সাথে, কি বলবো, সকালবেলা আর্গুমেন্ট করতেও ভাল লাগে না। আমরা যে হোটেলে যাচ্ছি সেই হোটেলে দূরত্ব আমাদের পুরী স্টেশন থেকে ম্যাক্সিমাম আড়াই কিলোমিটার। আমি ম্যাপে যা দেখলাম টু পয়েন্ট টু কিলোমিটার, আমি যদি ধরেও নিই আড়াই কিলোমিটার, তার জন্য ভাড়া চাইছে তিনশো কুড়ি টাকা, যেটা মানে কোনোভাবে কোনো যুক্তিতেই ধারে কাছে আসে না। যাই হোক, তো আমরা একটা রিক্সা পেয়েছি, সেই দাদা রাজি হলেন যেতে, অনেক রিজনেবল রেটেই তিনি যেতে চাইলেন। যাই হোক, আমরা আস্তে আস্তে এগিয়ে পড়েছি হোটেলের দিকে, যাওয়া যাক।
আস্তে আস্তে স্টেশন থেকে হোটেলের দিকে যাচ্ছি আর মনের মধ্যে একটা অদ্ভুত আনন্দ আস্তে আস্তে বাড়ছে, জেগে উঠছে। কারণ এই ভিআইপি রোড থেকে মেরিন ড্রাইভের দিকে ঘোরার পর একটা জাস্ট বাঁক পড়ে, ওই বাঁকটা নিয়েই না সামনে একটা অসীম জলরাশি। মানে আমি তো এতবার পুরী এসেছি, প্রত্যেকবারই নতুন লাগে। আর যারা প্রথমবার এসছেন বা প্রথমবার আসেন তারাও এটা রিলেট করতে পারবেন। মানে অদ্ভুত ব্যাপার, মানে জাস্ট বাঁকটা ঘুরেই বিপুল জলরাশি, বিচটা তারপরেই বিপুল জলরাশি, মানে জাস্ট বলে বোঝানো যাবে না, অদ্ভুত একটা দৃশ্য। হ্যাঁ, তো এই করতে করতে আমরা এগিয়ে চললাম হোটেলের দিকে। আমরা মেক মাই ট্রিপ থেকে আমি তাড়াতাড়ি করে বুক করে নিয়েছিলাম হোটেল, হোটেল সম্বিত প্যালেস। আগের বারে আমরা ছিলাম ল্যান্ডমার্কে, এটা রেণুকা লেনে, জাস্ট ওই স্বর্গদ্বারের কিছুটা আগে। তো এবারে যে হোটেলটা বুক করেছিলাম এটা আমার প্রাইস পড়েছিল বারোশো টাকা করে per night, non A C, twin bed. তো হোটেলটা মোটামুটি ঠিকঠাকই ছিল। আর যেহেতু আমি আর বাবা থাকবো, খুব একটা লাক্সারির দিকে যাইনি, এতেই দুরাতির কেটে যাবে বলে মনস্থির করেছিলাম। যারা দু তিন দিনের জন্য যাচ্ছেন তারা হোটেল সম্বিত প্যালেসটা ট্রাই করে দেখতেই পারেন। এদের এমনি রুমটা বারোশো টাকার রুম, সেই হিসেবে নন এসি হিসেবে ঠিকই আছে, আমাদের তো ঠিকঠাকই লাগলো। আর সবথেকে বড় কথা ছিল রুম কিন্তু খুব পরিষ্কার পরিচ্ছন্ন এবং বাথরুমটা দেখতে ছোট হলেও খুব পরিষ্কার পরিচ্ছন্ন ছিল এবং আমাদের একদম রেডি রুমই দিয়েছিল, মানে একদম ক্লিন করাই ছিল। তো কোনো রকম অসুবিধা হওয়ার কথা নয়। যারা ফ্যামিলি নিয়ে যাচ্ছেন আশা করি কোনো অসুবিধা হবে না। এখানে খাবার দাবারেরও ভালো ব্যবস্থা আছে। একটাই ড্রব্যাক আছে বয়স্ক লোকেদের জন্য, যে এখানে লিফট নেই। তো এইটা একটা মেন ড্রব্যাক, এছাড়া কিন্তু হোটেলটি ভালোই বলা যায়। প্রতিবারই যা হয় এবারেও তার ব্যতিক্রম হলো না। হোটেলে ব্যাগ ট্যাগ রেখে কোনো মতে মুখে চোখে একটু জল দিয়ে আমি আর বাবা বেরিয়ে পড়লাম বিচের উদ্দেশ্যে, সানরাইজ দেখবো বলে। তো সেখানে অলরেডি প্রচুর লোক, লোকে লোকারণ্য একেবারে। তো আমরা একটুখানি চা খেয়ে নিয়ে বিচে চলে গেলাম। আর হালকা হালকা ঠান্ডা হাওয়া দিচ্ছে, পূব আকাশে তখন সবে আলোর ছটা, তখনও সূর্য ওঠেনি, তো আমরা অপেক্ষা করতে লাগলাম সূর্যোদয়ের। কিছুক্ষণ পরে সেই মাহেন্দ্রক্ষণ উপস্থিত হলো। সে এক অপূর্ব দৃশ্য, ভাষায় প্রকাশ করা যায় না, সত্যি অসাধারণ। পুরীর সি বিচে দাঁড়িয়ে যারা সূর্যোদয় দেখেছেন এর আগে, তারা জানেন কি মনোরম সেই দৃশ্য। তো আমরা দেখতে দেখতে একেবারে মোহিত হয়ে গেছিলাম। কিছুক্ষণ পর বাবার ডাকে আমার সম্বিত ফিরল। বাবা বলল, চল এবার একটু লাইট হাউসের দিকে হাঁটতে হাঁটতে যাওয়া যাক, খানিকটা সময়ও কাটবে, তারপর কিছু হালকা জলখাবার খেয়ে দিয়ে আমরা হোটেলে ফিরবো। তো সেই মতো আস্তে আস্তে আমরা লাইট হাউসের দিকে হাঁটতে লাগলাম বিচ ধরে। আর প্রচণ্ড লোকের ভিড়, তার মাঝখানে বিভিন্ন রকম জিনিসপত্র নিয়ে লোকজন বিক্রি করছে, দেখতে ভালো লাগছিল বেশ। হাঁটতে হাঁটতে আমরা দুজন চলে গেছিলাম গৌড়বাদশাহীর দিকে। এদিকে সাধনা আশ্রম বলে একটি গেস্ট হাউস আছে, যেখানে বাবা মা আগে গিয়ে একবার থেকেছিল। এটির ঠিকানা দেওয়া রইল, এখানে বেশ রিজনেবল রেটে আপনারা থাকতে পারেন, চাইলে আপনারা যোগাযোগ করতে পারেন। এরপর স্বর্গদ্বারের কাছে জগন্নাথ মন্দির দর্শন করে আমরা ফিরে গেলাম হোটেলে। আগে থেকেই আমাদের পরিচিত পাণ্ডা দিলীপ ভাইয়ের সঙ্গে কথা বলে রেখেছিলাম যে বিকালবেলা মহাপ্রভু জগন্নাথের দর্শনে যাব। তো সেই মতো দুপুরে একটু তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে সমুদ্রের ধারে গিয়ে বসলাম একটু হাওয়া খেতে। তারপরে সমুদ্রের জলে একটু পাও ভিজিয়ে নিলাম। বিয়ের পর আমি কখনো নেহাকে ছেড়ে কোথাও যাইনি, তো ওকে খুব মিস করছিলাম। Wherever I go, I carry you in my heart. দুপুর আড়াইটে নাগাদ হোটেলের সামনে থেকে একটা রিক্সা নিয়ে আমরা রওনা দিলাম জগন্নাথ দেবের মন্দিরের উদ্দেশ্যে। মন্দিরের কাছাকাছি পৌঁছে আমি তো হতবাক। দু হাজার তেইশ সালে এসছিলাম পুরীতে, চব্বিশে আসা হয়নি। এবারে তো এসে যা পরিবর্তন দেখলাম সত্যিই ভালো লাগলো। চারপাশ অনেক বেশি পরিষ্কার পরিচ্ছন্ন, অনেক বেশি সিস্টেমেটিক, সত্যিই খুব ভালো লাগলো।
জগন্নাথ দেবের দর্শন সেরে মন্দিরের বাইরে এসে আরও কিছুক্ষণ সময় কাটালাম আমি আর বাবা। সত্যিই খুব ভালো লাগছিল চারপাশ। তারপর আস্তে আস্তে আবার রওনা দিলাম হোটেলের পথে। পরের দিন সকালবেলা হালকা জলখাবার খেয়ে আমি আর বাবা চলে গেলাম সি বিচে। সেখানে খানিকক্ষণ সময় কাটালাম। তারপর আস্তে আস্তে রওনা দিলাম বাজারের দিকে, কারণ পুরী এসেছি, খাজা না কিনলে হয়। পুরীতে কিন্তু খাজার অনেক বড় বড় দোকান আছে। তো সত্যি কথা বলতে কি, এখানকার লোকাল লোকজনও বলেন যে নৃসিংহ সুইটসের খাজা খুব ভালো। তবে আমরা নৃসিংহ অবধি আর যাইনি, বা গাঙ্গুরামের খাজাও খুব ভালো। আর স্বর্গদ্বার দিয়ে ঢুকেই ডান হাতে আশীর্বাদ বলে একটা দোকান আছে। আমরা লাস্ট পাঁচ ছ বছর ধরে এখান থেকেই খাজা কিনি। তো সেখানেই গেছিলাম, সেখান থেকে বাড়ির জন্য খাজা কিনে আমরা আবার ফেরত চলে এলাম হোটেলে। ততক্ষণে দিলীপ ভাই চলে এসছে জগন্নাথ দেবের মহাপ্রসাদ নিয়ে। তার সাথে দেখা করে আমরা সমস্ত গোছগাছ করে ফেললাম। রাত্রি সাড়ে নটা নাগাদ সমস্ত ব্যাগপত্র নিয়ে আমরা আবার রওনা দিলাম পুরী স্টেশনের দিকে, কারণ আমাদের গন্তব্য এবার বাড়ি। আর আমাদের জন্য তখন পুরী স্টেশনের আট নম্বর প্ল্যাটফর্মে ওয়েট করছে one eight four one zero Jagannath express. ট্রেনে উঠলাম, আবার দেখা হবে পুরী এই বলে বিদায় জানালাম। বন্ধুরা, সকলের নিশ্চয়ই এই ব্লগটি ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। আরও নতুন নতুন ভিডিও নিয়ে আমরা আসবো। জয় জগন্নাথ।